বন্ধুরা, আজকে আমি আপনাদের খুব খুশির একটি সংবাদ দিব, যে সংবাদটি যারা নতুন চ্যানেল চালু করেছেন তাদের জন্য খুবই আনন্দের সংবাদ। আর সেটি হচ্ছে এমন একটি খবর, যে খবরটি নিয়ে বর্তমানে ইউটিউবে ইউটিউবাররা খুবই চাঞ্চল্যকর একটি পরিস্থিতির সৃষ্টি করেছে। হ্যাঁ, আজকে আমি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটি সরাসরি আপনাদের বলবো কিভাবে কি হতে যাচ্ছে ইউটিউবের এই পনেরো জুলাইয়ের পরে নতুন আপডেটের। হ্যাঁ বন্ধুরা, এই খুশি সংবাদটি শুনলে আমার বিশ্বাস আপনাদের আরও ভালো লাগবে, আরও খুশি হবেন। যে খুশি সংবাদটি আমি দিতে যাচ্ছি, এই খুশি সংবাদটি আমার ব্যক্তিগত নয়, এটি ইউটিউবেরই কথা। সেই কথাটি আপনাদের আজকে আমি বলবো। বন্ধুরা, কথাটি বলার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রতিদিন নতুন নতুন আপডেট পাবেন, একদম ট্রেন্ডিং যে আপডেটগুলো সেই আপডেটগুলোই আপনাদের আমি দেওয়ার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, খুশি সংবাদটি আমি বলতেছি। সেই সংবাদটি হচ্ছে, বর্তমানে ইউটিউবে আপনারা একটি জিনিস নিয়েই খুব চিন্তিত আছেন, সেটি হচ্ছে পনেরোই জুলাইয়ের পরে নতুন যে আপডেটটি এসেছে সেই আপডেটটিতে বলা হয়েছে মনিটাইজেশন কারা পাবে, কাদের চ্যানেল মনিটাইজেশন পাবে না। হ্যাঁ, এটা নিয়েই বর্তমানে জল্পনা কল্পনার শেষ নেই। বন্ধুরা, আমি আপনাদের সরাসরি একটি কথা বলবো, খুব সহজে এবং সরাসরি বলে দিতে চাই। ভিডিওটি আপনারা একটুও না টেনে সঙ্গে থাকুন এবং শুনুন সেই খুশির সংবাদটি। ইউটিউবে বর্তমানে মনিটাইজেশন নিয়ে যে আলোচনাগুলো হচ্ছে, ইউটিউব কোথাও বলেনি এআই ভিডিও দিয়ে যে চ্যানেলগুলো চালু আছে এগুলো মনিটাইজেশন দিবে না, এটা কোথাও ইউটিউব বলেনি। এআই ভিডিওর চ্যানেলও মনিটাইজেশন পাবে, হান্ড্রেড পারসেন্ট পাবে। যাদের ভয়েস নিজে দিতে পারেননি তাদের মনিটাইজেশনও আসবে, এবং রিপিট ভিডিও যারা চ্যানেলে ছাড়েন তাদের চ্যানেলও মনিটাইজেশন পাবে। রিয়াকশন ভিডিও যারা ছাড়েন তাদের চ্যানেলও মনিটাইজেশন পাবে। হ্যাঁ বন্ধুরা, তবে এই মনিটাইজেশনের ভিতরে অল্প একটু আপডেট এনেছে, সেই আপডেটটি হচ্ছে পূর্বে সম্পূর্ণ ভিডিওটি এআই করেই চ্যানেলে আপলোড করা যেত, সেই চ্যানেলগুলো মনিটাইজেশন দিত, কিন্তু এখন একটু আপডেট করছে, সেটি হচ্ছে এআই চ্যানেল মনিটাইজেশন পাওয়ার জন্য যদি আপনারা ভিডিও এআইয়ের মাধ্যমে করে থাকেন, সেই ভিডিওগুলো আপনাদের নিজের ভয়েস দিতে হবে, নিজস্ব বলে তো কিছু থাকতে হবে, এটাই বাস্তব। আমি একটি জিনিস করলাম, সেখানে আমার কোনো ভূমিকাই নেই, তাহলে সেটির তো কোনো অস্তিত্ব নেই, সত্যতা নেই। ঠিক সেরকম যদি আপনি এআই দিয়ে ভিডিও করেন, আপনি স্ক্রিপ্টটি নিজে তৈরি করুন, এআইকে দিন, এআই সেই মতে আপনাকে একটি ভিডিওর কন্টেন্ট তৈরি করে দিবে, আপনি সেটিতে নিজে ভয়েস দিন। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, নিজে যেটা করবেন সেই করাটায় যে আনন্দ পাবেন, অন্য করে দিলে কিন্তু সেই আনন্দ কখনোই পাওয়া যায় না। অতএব বন্ধুরা, এআই ভিডিও করলে আপনারা অবশ্যই ভিডিওতে ভয়েস দিবেন, নিজের ভয়েস নিজে দিবেন, তাহলে দেখবেন আপনার চ্যানেল মনিটাইজেশন পাবে। রিপিট ভিডিও রিপিট ভিডিও যারা দেন তাদের রিপিট ভিডিওতে আপনাদের নিজস্ব কিছু অ্যাড করুন, যে ভিডিওগুলো ইউটিউব দেখলে আপনার অস্তিত্ব পায়, যেখানে দেখে যে না আপনি অ্যাড আছেন। তৃতীয়ত, যে চ্যানেলগুলো আপনারা রিয়াকশন ভিডিও দেন, রিয়াকশন ভিডিওতে আপনি আপনার ফেস এক কর্নারে চুপচাপ বসে না থেকে বা ফেস না দিয়ে এরকমভাবে দিবেন না। আপনি রিয়াকশন ভিডিওগুলো করবেন, আপনি কথা বলুন, আপনার ফেস, সম্পূর্ণ ফেসটা একটা পাশে আনেন, উপরে আপনি ভিডিও দিয়ে নিচে আপনার ফেস আনেন, আপনি কথা বলেন, দেখবেন আপনার ভিডিও মনিটাইজেশন দিতে হান্ড্রেড পারসেন্ট বাধ্য। যদি আপনি এই নিয়মগুলো মেনে ভিডিও আপলোড করেন, অবশ্যই আপনার চ্যানেল মনিটাইজেশন পাবে। তো বন্ধুরা, মনিটাইজেশন পাওয়ার জন্যই আমরা সকলেই ইউটিউবে আসি, কষ্ট করি, কাজ করি, ভিডিও করি। সামান্য একটু ভুল বা সামান্য একটু গাফিলতির জন্য যদি সেই ভিডিওগুলো কষ্ট করে করে মনিটাইজেশন পাওয়া না যায়, এর চেয়ে বড় কষ্ট কিন্তু আর কিছু থাকে না।
অতএব ইউটিউব যে রুলস দিয়েছে, আপনারা সেই রুলস মেনে একটু কষ্ট করে নিজের কিছু দিয়ে আপনারা ভিডিওগুলো তৈরি করুন, দেখবেন খুব সহজেই মনিটাইজেশন দিবে। যদি সেটা না হয় তাহলে আপনি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অথবা শর্ট ভিডিওতে যদি আপনি দশ মিলিয়ন ভিউ কালেক্ট করেন, কোনো লাভ নেই। আপনার ভিডিও ভিউ আসবে, আপনার ভিডিওতে ওয়াচ টাইম আসবে, কিন্তু মনিটাইজেশন কিন্তু আপনি পাবেন না। এটা সত্য। আপনাকে মনিটাইজেশন পেতে হলে আপনার নিজস্ব কিছু অ্যাড করতে হবে, যেটি বর্তমানে নতুন আপডেটে নিয়ে এসেছে। তো বন্ধুরা, যদি আমার এই কথাগুলো আপনাদের সত্য মনে হয়, যদি আপনাদের আমার কথাগুলো ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আরও নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে আসব। যেহেতু আমার এই চ্যানেলটি tech channel, science and technology নিয়েই আমি ইউটিউব টিপস নিয়েই চ্যানেলটিতে কাজ করি, অতএব আপনারা প্রতিদিনই নতুন নতুন আপডেট পাবেন আমার কাছ থেকে। নতুন নতুন ইউটিউব টিপস নিয়েই চ্যানেলটিতে কাজ করি, অতএব আপনারা প্রতিদিনই নতুন নতুন আপডেট পাবেন আমার কাছ থেকে, নতুন নতুন ভিডিও আপনারা পাবেন। তো বন্ধুরা, আমি আশা করব আমার এই ইউটিউব চ্যানেলের পরিবারের আপনারা সদস্য হবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। নিয়ম মেনে কাজ করুন, ইউটিউবের রুলস মেনে চলুন, দেখবেন আপনার চ্যানেল অবশ্যই মনিটাইজেশন পাবে। ধন্যবাদ সবাইকে।